এই এতগুলো টাকা সব আমার আম্মুকে আমি দিয়ে দিব, মানে আমার আব্বাকে দেওয়ার জন্য। তো এখন দিব। মা, এই সব টাকা হাসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো নাই, তারপরেও ভালো আছি। আমার অনেক জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, খুবই খারাপ লাগতেছে। তো আজকে আমি যাচ্ছি ব্যাংকে, আমি কিছু টাকা তুলবো ফেসবুকে থেকে। মাশাল্লাহ আমার টুকটাক টাকা আর্ন হচ্ছে। ওই দিনকে আমি পনেরো হাজার তুলে নিয়ে আসলাম, আজকে আবার আসছি। তো আমার ফেসবুকে যে ডলার আছে, আমি ভাবছিলাম তিয়াত্তর হাজার টাকা হইব, এই জন্য তিয়াত্তর হাজার টাকার একটা চেক লিখছিলাম। এখন দেখি আরও বেশি আছে। পরে এই চেকটা আমি কুটি কুটি করে ছিঁড়ে ফালাই দিলাম, তারপর আবার লেখা আবারও জমা দিলাম। তো আমি পঁচাত্তর হাজার টাকা টোটাল তুললাম। তো ওই দিনকে দেখছো যে আমি পনেরো হাজার টাকার মতো ব্যাংক থেকে উঠাইছি, উঠাই সব শপিং টপিং করে টাকা ভাঙ্গে লাইছি। আজকে আবার পঁচাত্তর হাজার টাকার মতো উঠাইতাছি, আর এই টাকাটা পুরোটাই আমার আব্বুকে দিব, আর আব্বু এটা একটা ভালো কাজে লাগাবে। তো টাকা উঠাই যে পাঁচশো টাকার মার জন্য পান সুপারি কিনে নিলাম, আর আমার বাবুর জন্য চিপস টিপস কিনা বাসায় চলে আসছি। এই কাপড়টা আমার শাশুড়ির জন্য কিনছি, আর এই কাপড়টা আমার খালাম্মার জন্য কিনছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো সব আমার ফেসবুকের টাকা। আজকে তুলে আনলাম পঁচাত্তর হাজার টাকা তুলে আনছি। এখানে হচ্ছে পঞ্চাশ হাজার আর এখানে পঁয়ত্রিশ হাজার দুইশো, তো পঁচাত্তর হাজার টাকা আজকে তুললাম। ফেসবুকে অনেক অনেক টাকা মাশাআল্লাহ দিলে এখন আর্ন করতেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। ওই দিনকে আমি পনেরো হাজার তুলে আনছি, আজকে এগুলো তুলে আনলাম। তো সবাই আমার পাশে থেকেও আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। এগুলো অনেক পরিশ্রমের টাকা, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পর এই টাকাগুলোর মুখ দেখছি। তো তোমরা যদি পাশে থাকো ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো। তো এই টাকাগুলো সম্পূর্ণ আমি আমার আব্বুকে দিতে চাই, আমার আব্বু যাতে গ্রামে চাষবাস করতে পারে এবং দুই মুঠো ভাত খেতে পারে, এই জন্য সবগুলো টাকা আমি আমার আব্বুকে দিয়ে দিব ইনশাল্লাহ।
এই এতগুলা টাকা সব আমার আম্মুকে আমি দিয়ে দিব, মানে আমার আব্বাকে দেওয়ার জন্য। তো এখন দিব। মা, এই সব টাকা আপনার, এই সব টাকা আমার মার।
আপনার আর আব্বার। এই টাকা দিয়ে আব্বাই ওনার ইচ্ছা মতো খরচ করব, ওনার যা মন চায় তাই করব। যদি ফসল করতে চায় ফসল করব, দোকান দিতে চাইলে দোকান দিব।